ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি নিয়ে এলেন আজকে?
ভাই, একদম সুপার ডুপার টয়োটা র্যাকটিস গাড়ি,
টয়োটা র্যাকটিস।
একদম ফ্রেশ কন্ডিশনের টয়োটা র্যাকটিস গাড়ি, অরিজিনাল কালার, অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স, আমি গাড়িটার বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের অ্যাড্রেস এবং নামটা একটু বলে দিচ্ছি।
জি।
আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আর অ্যাড্রেসটা হচ্ছে 8/E Mirpur মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন 2011-র মডেলের, 2016 সালে রেজিস্ট্রেশন করা টয়োটা র্যাকটিস গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু আছে সব কিছু অরিজিনাল আছে এবং পুশ স্টার্টের গাড়ি এবং 100% অকটেন ড্রাইভের গাড়ি। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন 26 সিরিয়ালের গাড়ি এবং রয়েছে ফ্ল্যাট বাটের স্টিল বাম্পার, হেডলাইটটি দেখতে পাচ্ছেন, হেডলাইট ব্যাকলাইট সব কিছু অরিজিনাল রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। চারটি টায়ার ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, উইথ অ্যালয় রিম রয়েছে। দেখতে পাচ্ছেন লুকিং গ্লাস, লুকিং গ্লাসের সাথে পেয়ে যাচ্ছেন ইন্ডিকেটর ল্যাম্প এবং ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন কালারের সাথে রেড ওয়াইন কালারের সাথে ফিটিং লেদার সিট কাভার লাগানো রয়েছে কালারের সাথে মিল করে। এবং ভিউয়ার্স দেখতে পাচ্ছেন নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু রয়েছে এবং রয়েছে ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে, স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে এবং পুশ স্টার্টের অপশন রয়েছে এবং দরজার প্যাডের সাথে দেখতে পাচ্ছেন নিকেলের বিট রয়েছে এবং গাড়িটিতে যথেষ্ট স্পেস রয়েছে এবং এইখানে দেখতে পাচ্ছেন নিকেলের বিট রয়েছে। ভিউয়ার্স আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন যথেষ্ট স্পেস রয়েছে। আমি একটু বসে একটু দেখাচ্ছি কীরকম স্পেস রয়েছে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ম্যান হাইট অনেক বেশি এই গাড়িটিতে এবং স্পেসও যথেষ্ট বেশি রয়েছে। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশনে টয়োটা র্যাকটিস গাড়ি। পিছনের টায়ারটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে এবং পিছনের লাইটটি দেখতে পাচ্ছেন যথেষ্ট ফ্রেশ রয়েছে এবং পিছনে একটি ছোট্ট স্মল আকারের রয়েছে, স্মল আকারের রয়েছে। আর রয়েছে দেখতে পাচ্ছেন এন্টিনা দেখতে পাচ্ছেন, স্মল আকারের একটি স্পয়লার দেখতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন হুইপার রয়েছে এবং টয়োটা র্যাকটিস গাড়ি লেখা দেখতে পাচ্ছেন। ভিউয়ার্স, একদম ফ্রেশ কন্ডিশন, পিছনেও বাম্পার রয়েছে। আমি ব্যাক ডালাটি খুলে একটু ভিতরের ভিউ দেখাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হিউজ স্পেস রয়েছে এবং আপনারা চাইলে সিটগুলি ফোল্ডিং করতে পারবেন, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম ফ্রেশ, কর্নারগুলি একদম ফ্রেশ রয়েছে। ভিউয়ার্স, পিছনের নাম্বার প্লেটটিও একদম ফ্রেশ রয়েছে। বাম পাশ থেকে একটু ভিউ দেখতে পাচ্ছেন, সাইডের ভিউ দেখতে পাচ্ছেন এবং টায়ারগুলি দেখতে পাচ্ছেন ব্র্যান্ড নিউ টায়ার রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের। ভিতরের ভিউ দেখতে পাচ্ছেন, বাম পাশ থেকে পেছনের ভিতরের ভিউ একদম যথেষ্ট স্পেস রয়েছে, ম্যান হাইট অনেক বেশি গাড়িটিতে। এবং সামনের ডোরটি খুলে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন নিকেলের বিট রয়েছে, অ্যান্ড্রয়েড মনিটর রয়েছে একটি দেখতে পাচ্ছেন, এবং ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ রয়েছে। টয়োটা র্যাকটিস গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। চারটি টায়ার পেয়ে যাচ্ছেন ব্র্যান্ড নিউ, 100% অকটেন ড্রাইভের গাড়ি, সিএনজি এলপিজি যে কোনো কিছু করে কনভার্সন করে চালাতে পারবেন। রেড ওয়াইন কালারের গাড়ি, ফ্যামিলি ইউজের গাড়ি, 100% ফ্রেশ গাড়ি। আর এই গাড়িটি 2016-র মডেল, 2011-র মডেল, 2016 সালে রেজিস্ট্রেশন করা, ফুল ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটি। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 14,50,000 টাকা। এই প্রাইসটি ফিক্স নয়, এই প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে। সেক্ষেত্রে সরাসরি কার প্যালেস বিডিতে চলে আসতে হবে, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।